আপনি আমি চক্ষুগুলি বন্ধ কইরা দুই হাত দিয়া শুধু ইনকাম করতেই থাকি। বিশ্বাস করেন বাপ, এই সন্তান, এই সন্ততি, এই সম্পদ দুনিয়ার জমিনে থাকবে, 3.5 হাত মাটির নিচে যাবে না বাপ। আপনার মতো আমার মতো কত সম্পদওয়ালা, কত কোটিপতিওয়ালা, কত ধনওয়ালা, কত দৌলতওয়ালা দুনিয়ার জমিন থেকে এমনভাবে গেছে, তার দেহের মধ্যে সাধারণত তিনটা কাফনের টুকরাও জুটে নাই বাপ। সে এমনভাবে গেছে দুনিয়ার জমিনে তাকে মাটি দেওয়ার জন্য তার দেহগুলি, তার হাড়গুলি, তার গুড়াগুলি, তার মাংসগুলি, তার গুস্তগুলিও বিচারায় পাই নাই বাপ। আপনি কিসের জন্য এত বড়াই করেন বাপ? আর ওই হারাম ইনকামের মাধ্যমে, হারাম খানার মাধ্যমে যদি কোনো বান্দার শরীরের মধ্যে বিন্দু মাত্র যদি গুস্ত জন্মায়, মাংস জন্মায়, শক্তি জন্মায়, এই গুস্তের মধ্যে যদি হারাম ইনকাম থাকে, এই গুস্তের মধ্যে যদি হারাম কামাই থাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্পষ্ট ভাষায় বলেছেন, ওই হারাম বক্ষণকারীর শরীর কোনো দিন, কোনো দিন, কোনো দিন জান্নাতে যাবে না বাপ। দুনিয়ার জমিনে আমি তোমাকে ফ্রি বাতাস দিয়েছি বান্দা, দুনিয়ার জমিনে তুমি গাছ লাগাইছো ঠিক, ওই গাছ থেকে ধান বাহির করছি আমি, তুমি গাছ লাগাইছো ঠিক, এই গাছ থেকে ফল বাহির করছি আমি, ফল বাহির কইরা তোমাকে খাওয়ার সুযোগ করে দিছি বান্দা, তুমি আমার জন্য কি আনছো দাও, আমার হাদিয়া তুমি আমাকে দাও। দুনিয়ার জমিনে আপনি যেমনিভাবে আপনার সম্পদের, আপনার বাড়ির, আপনার জায়গার দলিলপত্রগুলি আপনি বুঝেন, দুনিয়ার জমিনে আপনি যেইভাবে আপনার টাকাকে টাকা বলেছিলেন, 100 টাকাকে 100 টাকা নোট বলেছিলেন, 1000 টাকাকে 1000 টাকা নোট বলেছিলেন, ঠিক এমনিভাবে আপনি আল্লাহকে চিনেন, ঠিক এমনিভাবে আপনি রসুলকে চিনেন, ঠিক এমনিভাবে আপনি নামাজ পড়তে শিখেন, ঠিক এমনিভাবে আপনি কোরআন পড়তে শিখেন। আর না হয় বিশ্বাস করেন, আপনি তো দুনিয়ার জমিন থেকে কবর যাবেন, কবরে যাওয়ার আগেই যখন আজরাইল আপনার সামনে আসে হাজির হয়ে যাবে, তখন থেকে আপনার বিপদ শুরু হয়ে যাবে, তখন থেকে আপনার বিপদ শুরু হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনার ওই বিপদ থেকে আপনার আমল ব্যতীত, আপনার এই বিপদ থেকে আল্লাহ ব্যতীত, আপনার ওই বিপদ থেকে রসুল ব্যতীত, আপনার এই বিপদ থেকে দিন ব্যতীত, আপনার এই বিপদ থেকে নেক ব্যতীত পৃথিবীর কেউ নাই, কেউ নাই, কেউ নাই যে আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবে। আপনি আমি চক্ষুগুলি বন্ধ কইরা দুই হাত দিয়া শুধু ইনকাম করতেই থাকি, ইনকাম করতেই থাকি, ইনকাম করতেই থাকি। আমার একটা বাড়ি হয়েছে, আমার মন চায় আমি আরেকটা বাড়ির মালিক হব। আমার দুইটা বাড়ি হয়েছে, আমার মন চায় আমি তিনটা বাড়ির মালিক হব। আমার 10খানি ক্ষেত হয়েছে, আমার 10খানি সম্পদ হয়েছে, আমার মন চায় যে আমি আরও কীভাবে 10খানি জমি কিনবো। কিন্তু বাপ কিরে না ফরমান, তুমি তো একটা কথাও চিন্তা করলা না যে আমি যে অন্ধভাবে, আমি যে দুই হাত দিয়ে অর্থ কামাই করি, আমি যে দুই হাত দিয়ে সম্পদ কামাই করি, এই সম্পদ কি কোনোদিন আমার কবরে যাবে?
আরে দুনিয়ার জমিনে তো পুরো পৃথিবীর কথা তো বাদই দিলাম, আমাদের বাংলাদেশের অহরহ ঘটনা এমন রয়েছে, বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে, বাবা মৃত্যুবরণ করছে, বাবার লাশ দাফন করার আগে সন্তান এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া লেগে গেছে, যে ভাই বলতেছে বাবার সম্পত্তি ভাগ হওয়ার আগ পর্যন্ত বাবাকে কবর দেওয়া যাবে না। তুমি কি দেখো না বাপ, যে এই মানুষ, তুমি যেই মানুষগুলির জন্য, তুমি যেই সন্তানগুলির জন্য তোমার যেই সম্পদ তুমি দুনিয়ার জমিনে রাইখে যাচ্ছ, এই সম্পদ তো তোমার 3.5 হাত মাটির নিচে যায় না বাপ। কিসের জন্য এত বড়াই করো, কিসের জন্য এত অহংকার করো? আমি বলি বাপ, তুমি ইনকাম করার আগে অন্তত পক্ষে একটু চিন্তা করো যে হাই, আমি যে ইনকাম করতেছি, আমার যে দুই হাত দিয়ে আমি কামাই করতেছি, এই দুই হাতের কামাই আমার কতটুকু পর্যন্ত যাবে? বিশ্বাস করেন বাপ, এই সন্তান, এই সন্ততি, এই সম্পদ দুনিয়ার জমিনে থাকবে, 3.5 হাত মাটির নিচে যাবে না বাপ, 3.5 হাত মাটির নিচে যাবে না বাপ, 3.5 হাত মাটির নিচে যাবে না বাপ। আপনার মতো আমার মতো কত সম্পদওয়ালা, কত কোটিপতিওয়ালা, কত ধনওয়ালা, কত দৌলতওয়ালা দুনিয়ার জমিন থেকে এমনভাবে গেছে, তার দেহের মধ্যে সাধারণত তিনটা কাফনের টুকরাও জুটে নেই বাপ। সে এমনভাবে গেছে দুনিয়ার জমিনে তাকে মাটি দেওয়ার জন্য তার দেহগুলি, তার হাড়গুলি, তার গুড়াগুলি, তার মাংসগুলি, তার গুস্তগুলিও বিচারায় পাই নাই বাপ। আপনি কিসের জন্য এত বড়াই করেন বাপ? আমি আপনাকে এটাই বলতে চাই, আপনি অন্তত পক্ষে আপনি যে ইনকাম করবেন, আপনি যে কামাই করবেন, এই কামাই ইনকাম করার আগে অন্ততপক্ষে এটা চিন্তা করেন যেটা হালাল নাকি হারাম, এটা হারাম নাকি হালাল। বিশ্বাস করেন বাপ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্পষ্ট বলেছেন, কোনো উম্মতের শরীরে যদি, কোনো বান্দার শরীরে যদি বিন্দু মাত্র পরিমাণ হারাম থাকে, আর ওই হারাম ইনকামের মাধ্যমে, হারাম খানার মাধ্যমে যদি কোনো বান্দার শরীরের মধ্যে বিন্দু মাত্র যদি গুস্ত জন্মায়, মাংস জন্মায়, শক্তি জন্মায়, এই গুস্তের মধ্যে যদি হারাম ইনকাম থাকে, এই গুস্তের মধ্যে যদি হারাম কামাই থাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্পষ্ট ভাষায় বলেছেন, ওই হারাম ভক্ষণকারীর শরীর কোনো দিন, কোনো দিন, কোনো দিন জান্নাতে যাবে না বাপ, কোনো দিন জান্নাতে যাবে না। কাজেই আপনি আমি ইনকাম করার আগে অন্ততপক্ষে একটা বার চিন্তা করা উচিত যে আমি কি কি ইনকাম করতেছি, কার জন্য রাইখা যাইতেছি, কিসের জন্য রাইখা যাইতেছি, আমার ইনকামগুলি কে খাবে, আমার এই সম্পদগুলি কে খাবে, আমার এই ধনগুলি কে খাবে। বিশ্বাস করেন, আপনি হাজার হাজার কোটি টাকা, কোটি টাকা, কোটি কোটি টাকা আপনি ইনকাম করেন, কিন্তু ইনকাম করার পর আপনি যখন মারা যাবেন, এমনও দুনিয়ার জমিনে এমনও কোটিওয়ালা আছে, এমনও কোটি কোটি টাকার মালিক আছে, দুনিয়ার জমিন থেকে সে যখন মৃত্যুবরণ কইরা কবরের মধ্যে চলে গেছে, কবরের মধ্যে যাওয়ার পর তার জন্য সূরা ইখলাস পড়নেওয়ালা, সূরা ফাতিহা পড়নেওয়ালা, তার জন্য হাত তুইলা দোয়া করনেওয়ালা একজন ব্যক্তিও পাওয়া যায় না বাপ। আমাদের এই বাংলাদেশের মধ্যে বহু শিল্পপতি, বহু শিল্পপতি যারা অডেল অডেল কোম্পানি রাইখা গেছে, কোটি কোটি টাকার সম্পদ রাইখা গেছে বাপ, কিন্তু বিশ্বাস করেন, একজন কোরআনের হাফেজের বাবার জন্য, একজন কোরআনের হাফেজ, একজন আল্লাহওয়ালার সন্তান, একজন আল্লাহওয়ালা যে মারা গেছে, তার জন্য যেইভাবে দোয়া করে যে আল্লাহ, আমার বাবা আমার জন্য অনেক কিছু করে গেছে বাপ, আমার বাবাকে আল্লাহ আপনি মাফ করে দেন। বিশ্বাস করেন, কোটি কোটি টাকার ইন্ডাস্ট্রিওয়ালা মালিকগুলি তাদের জন্য এমন দোয়া করনেওয়ালা দুনিয়ার জমিনে বলতে বাংলাদেশের মধ্যেই কেউ নাই। তো কাজেই বাপ, আপনি আমি সর্বপ্রথম নিজেকে গুছাইতে হবে, নিজের আমল আখলাক গুছাইতে হবে। যদি নিজের আমল আখলাক না গুছাই, আমার জিন্দিগির জন্য বিশ্বাস করেন, 3.5 হাত মাটির নিচেই তো বাপ, 3.5 হাত মাটির নিচে এই পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো রেকর্ড হয় নাই যে আমার বাপ আমার জন্য এত কিছু কইরা গেছেন, আমার মা আমাকে এত ভালোবাসা গেছেন যে আমার মা তো মারা গেছেন, আমার মায়ের সঙ্গে আমি কবরে শুয়ে যাই না, এমন একটা রেকর্ড হয় নাই বাপ। আপনি আপনার স্ত্রীকে কত ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীকে কত ভালোবাসেন, আপনার স্ত্রী আপনার স্বামীকে আমাকে কত ভালোবাসে, আপনার স্ত্রী আপনাকে কত ভালোবাসে। কিরে বাপ, এমন তো একটা রেকর্ড হয় নাই যে দুনিয়ার জমিন থেকে স্ত্রীর আগে স্বামী চলে গেছে, যে স্বামীর সাথে কবরের মধ্যে স্ত্রীও গেছে। এমন তো একটা রেকর্ড হয় নাই যে আমার স্বামী, আমি আমার স্ত্রীকে কত ভালোবেসেছি, আমার স্ত্রী আমার আগে দুনিয়ার জমিন থেকে চলে গেছে, কিন্তু এমন দিয়ে একটা রেকর্ড হয় নাই, এমন দিয়ে একটা উপমাও নাই যে স্ত্রীর সাথে সাথে কবরের মধ্যে স্বামীও চলে গেছে। কিরে বাপ, দুনিয়া কার জন্য বাপ? এই দুনিয়া কার জন্য বাপ? এই দুনিয়া কার জন্য? দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু বিশ্বাস করেন, আমরা এমন নাফরমান, দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত বাদ দিয়া বাকি সব কিছু করতে পারি। আমাকে যদি বলা হয় যে হুজুর আপনি কি আজকে খানা খাইছেন? যে আমি খানাও খাইছি, আমি ঘুমাইছি, আমার সকল কিছু করছি, আমি গোসল করছি, আমি চায়ের দোকানে বৈশা আমার বন্ধুকে নিয়ে আমি আড্ডাও মারছি, কিন্তু এমনও নাফরমান দুনিয়ার জমিনে আছে যে তাকে নামাজ পড়তে বললে তার 5টা মিনিট সময় হয় না, তার 10টা মিনিট সময় হয় না বাপ।
তখন যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে অনেক কিছু দিয়েছি, দুনিয়ার জমিনে আমি তোমাকে ফ্রি অক্সিজেন দিয়েছি, দুনিয়ার জমিনে আমি তোমাকে ফ্রি আলো দিয়েছি, দুনিয়ার জমিনে আমি তোমাকে ফ্রি বাতাস দিয়েছি, বান্দা দুনিয়ার জমিনে তুমি গাছ লাগাইছো ঠিক, ওই গাছ থেকে ধান বাহির করছি আমি, তুমি গাছ লাগাইছো ঠিক, এই গাছ থেকে ফল বাহির করছি আমি, ফল বাহির কইরা তোমাকে খাওয়ার সুযোগ করে দিছি, বান্দা তুমি আমার জন্য কি আনছো দাও, আমার হাদিয়া তুমি আমাকে দাও। তখন আপনি রব্বুল আলামিনের সামনে কি মুখ দেখাইবেন বাপ? তখন যদি বলেন যে আল্লাহ আমার তো বয়স শেষ হয়ে গেছে, আমি তো ছোটোবেলায় কোরআন শিখতে পারি নাই, আমি তো ছোটোবেলায় কোরআন শিক্ষা করতে পারি নাই, এর জন্য কোরআন পড়তে পারি নাই, ছোটোবেলা আমার মা আমার বাপ আমাকে নামাজ শিখাই নাই, এর জন্য নামাজ আমি সহিশুদ্ধ করে পড়তে পারি নাই। তখন যদি আল্লাহ বলে বান্দা দুনিয়ার জমিনে তুমি দলিল বুঝো নাই, দুনিয়ার জমিনে তুমি আরএস বুঝো নাই, দুনিয়ার জমিনে তুমি বিএস বুঝো নাই, দুনিয়ার জমিনে তুমি সিএস বুঝো নাই, কিন্তু বড় হওয়ার পরে তুমি আরএস বিএস খতিয়ান দলিল সব কিছু বুঝছো, এগুলি বুঝছো কেমনে? তখন আপনি রবের সামনে জবাব দিন, রবের সামনে আপনি জবাব দিয়া আপনি জান্নাতে যাইন। সম্ভব না বাপ। কাজেই দুনিয়ার জমিনে আমি আপনাদেরকে বলি, দুনিয়ার জমিনে আপনি যেমনিভাবে আপনার সম্পদের, আপনার বাড়ির, আপনার জায়গার দলিলপত্রগুলি আপনি বুঝেন, দুনিয়ার জমিনে আপনি যেইভাবে আপনার টাকাকে টাকা বলেছিলেন, 100 টাকাকে 100 টাকা নোট বলেছিলেন, 1000 টাকাকে 1000 টাকা নোট বলেছিলেন, ঠিক এমনিভাবে আপনি আল্লাহকে চিনেন, ঠিক এমনিভাবে আপনি রসুলকে চিনেন, ঠিক এমনিভাবে আপনি নামাজ পড়তে শিখেন, ঠিক এমনিভাবে আপনি কোরআন পড়তে শিখেন। আর না হয় বিশ্বাস করেন, আপনি তো দুনিয়ার জমিন থেকে কবর যাবেন, কবরে যাওয়ার আগেই যখন আজরাইল আপনার সামনে আসে হাজির হয়ে যাবে, তখন থেকে আপনার বিপদ শুরু হয়ে যাবে, তখন থেকে আপনার বিপদ শুরু হয়ে যাবে। বিশ্বাস করেন, আপনার ওই বিপদ থেকে আপনার আমল ব্যতীত, আপনার ওই বিপদ থেকে আল্লাহ ব্যতীত, আপনার ওই বিপদ থেকে রসুল ব্যতীত, আপনার এই বিপদ থেকে দিন ব্যতীত, আপনার এই বিপদ থেকে নেক ব্যতীত পৃথিবীর কেউ নাই, কেউ নাই, কেউ নাই যে আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করব। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দিন বোঝার, ইসলাম বোঝার, আল্লাহ বোঝার, নবী বোঝার, রসুলকে বোঝার, রসুলের সুন্নত মানার তৌফিক।